আর সাড়ে পনেরো বছরে এই চোদ্দে সবাই মাসলুম কথা বললেন বাকি যারা আছি আমরা সবাই কম বেশি মজলুম এই মজলুমদের এখন উহুদের ময়দান থেকে শিক্ষা নেওয়া লাগবে উহুদের ময়দানে প্রথমে কিন্তু বিজয় হয়ে গিয়েছিল মুসলমানদের দরগোনিমতের মাল যখন ভাগাভাগি করার জন্য দৌড়া দৌড়ি আরম্ভ করেছে আদ্রাতে খালিদ বিন ওয়ালি ঐ সময় কাফের ছিল আকস্মিক ভাবে দিলই অতিরিক্ত হামলা চালিয়ে জায়গায় 14 জন মেরে ফেলিসলেন আমার মনে হয় বাংলাদেশ এখন ওদের প্রান্তরে দাঁড়িয়ে আছে আমরা যে বিজয়টা পেয়েছি এই مظلوم মানুষগুলো যদি এখনো পর্যন্ত মায়ের পেটের সন্তানের মতো আমরা সিমেন্টেড হয়ে যেতে না পারি ওরা কিন্তু এখনো অতৈতে আছে দেখেন না মাঝে বলে আমি কাছাকাছি আছি চট করে ঢুকে পড়বো এমনি বলে ওরা ওই খালেদ বেন অলিদ যখন কাফের ছিল সে ভূমিকা ছিল ওরা ওই ভূমিকা পালন করার জন্য আছে অতীতে এখানে মাঝে মাঝে নতুন নতুন ইস্যু তৈরি করে পাঠায় আর দেশের দেশে মানুষ আছে ওরা আনন্দ আছে লাফিয়ে পরিবেশ নষ্ট করে পরিবেশ নষ্ট করে করবে কি পেছনে লাল হয়ে যায় একথা বলছেন কেন যে গোপালগঞ্জে আরম্ভ করেছিল ওই সময় কয়েকদিন শুনলাম বাসের ভাড়া গোপালগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত যদি আপনি দাঁড়িয়ে যান এক হাজার টাকা আর বসে গেলে পাঁচশো টাকা কারণ বসার মতো কায়দা আর্মি ওদের রাখে নাই কথা বলে ঠিক কিনা এজনাহবান জানাতসি পালিয়েজে গেছে এ দুনিয়ার ইতিহাসে এইটাই বলে 850 বছর আগে ওনার দাদা পালিয়েছিল লক্ষণ ঠিক কথা বলেন একা ঠিক ওনার দাদাও বল্লম কেন আমার फांसी जायবো এটা বলেন দেখেন ওনার জন্মের ইতিহাস লেখা আছে ওনার জন্মের ইতিহাস না বাবার জন্মের ইতিহাস ওই কাজ আমি মেজর ডার্লিং বলছি বইটা পড়েন আমি পাঁচ তারিখের পরে এই কয়েকটা বই আমি সব আগা গোড়া শেষ করে দিয়ে গেছি আল্লাহ আমরা ভাবি কি আর আসলে হয়েছে কি আন্দাজে মুসলমান বললে হবে এই জন্যে বলছে আটশো পঞ্চাশ বছর আগে ওনার পর দাদা দাদা যারা পালিয়েছে লক্ষণ সেন সেই রাস্তা ধরেই পালিয়ে গেল পৃথিবীর ইতিহাস পুরা পাল্টিয়ে দিয়েছে তিনশো পঞ্চাশ জন এমপি একবারে পালিয়ে যায় সারা পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্রে আমি পাইনি বাংলাদেশে দেখলাম শুধু পার্লামেন্টের যারা মেম্বার এরাই পালিয়ে যায়নি জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে কি আশ্চর্য বলেন তো ইমাম সাহেব পালিয়ে যায় কিছুদিন পরে এসেছিল আবার জোর করে ইমামতি নেওয়ার জন্য জনগণ জুতা পিটা দিয়েছে পরের দিন দেখলাম স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে জনগণ আমাকে জুতা দিয়ে পিটিয়েছে কিন্তু আমার গায়ে লাগিনি মানুষের বিবেক মরি গেছে মানুষটা কত নিচে নেমেছিল বলেন দুনিয়ার সাথে এই লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছে আমার মনে হয় লোকটা যদি কুকুর মারकायদালাইতো তাও পাসত ঠিক কারণে মার কাঁটাওয়ালা লায়াতো বেশি গেইনিতো মানি দিয়েছে পায়খানার দিকে মানুষ এখন তাকায় তাও লোকের দিকে তাকায় না তাকায় লাগবে মাঝে মাঝে বন্না হলে এই কারণে যারা এখন সরতে যায় তারাই ধরা খায় এইতে দরবেশ নৌকায় করে পানিতে যাচ্ছে সাবধানজন যেন নৌকা যখন ডুবে গেছে ও সাতার মরহায় কিয়ামতের আগে উঠবে না ঠিক কারণ দুনিয়ার ইতিহাসে এইটাই আমরা পড়েছি কোন স্বয়ং রাজা যদি একবার পালিয়ে যায় ও জীবন থাকতে আর ফিরে আসে না কারণ ও জানে আমি গেলেই মারা পড়ে যাব ঠিক জনগণ যেভাবে খুশি আছে। ওই দিন যদি আর পাঁচ মিনিট সময় পেত। আমার মনে হয় কত পড়ে পাঠিয়ে দিত আছেন। আছেন কিন্তু সারা এখন অপমানের জীবন নিয়ে থাকা লাগবে। আমাদের শিক্ষা নেওয়া দরকার এখান থেকে আমরা যেন জালেম হয়ে না যাই কোনোদিন যদি আমরা কেউ জুলুমকারী হয়ে যায় মাজলুমকে আল্লাহ তো ক্ষমা করে দেবে কিন্তু জালেমের জন্য আল্লাহ নিজে মামলা দেবে এটা আছে সূরা সোরা নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার লাইনে 42 নাম্বার আয়াতে প্রথম অংশ আছে ইন নামাজ সামিল আলাল্লাজিনা ইজদিমুনা নাস অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ ওই মানুষের উপরে জুলুম করেছে এই 15.5 বছরে যে জুলুম হয়েছে এটা ওয়াজ করা লাগবে আর জোরে

কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট এক কথা বলে দেখেন এদের বিরুদ্ধে মামলা হামসার বলেন সায়ালমের কার আমরা অত্যাচারিত হয়েছি আমরা যদি কিছু না বলি আল্লাহ আপনার বিরুদ্ধে মামলা দেবে কারণ এই দেশের ষোলশো আঠাশটা শেয়ারের যারা ছিল তারা আল্লাহর মামলার আসামি আপনি শব্দটা খেয়াল করছেন কত ওজন আল্লাহর মামলার আসামি এরা

যা কামিয়েছিলেন সেগুলো ভোগ করতে পারলেন না আর দুনিয়া তো শেষ হয়ে গেল আপনার আখেরা শেষ আপনি তো ছোট খাটো কোন বাদির আসামি না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি আপনার দিকে তাকে এখন আফসোস হয় মাঝে মাঝে কি করলেন আপনি আমাদের জীবনের দিকে একটু খেয়াল করা দরকার আমি আমার ইমাম থেকে বলছি এখানে যারাই আমরা আসি দুইশো বছর পরে যদি এই জমিনে কেউ আমরা ঘুরিয়ে আসি আমার নিজের বাড়ি বানানো বাড়ি আমাকে আমার নাতি ছেলে তারা উঠতে দেবে তো দুনিয়াটা কেমন এই বাড়ি জন্য এমন কোনো কিছু করি নাই। সব আমার জীবনে ছিল সে বৈধ অবৈধ বলেন অথচ মাত্র দুইশো বছর পরে এখন ফিরে আসবেন

দুনিয়ার জীবন কিন্তু ধোকা তোমার মা বাবাও ধোকা সন্তান ধোকা স্ত্রী ধোকা দুনিয়া একটু ভান করে থাকো দেখো চোখ বন্ধ করে সব ধোকা ধরা পড়ে যাবে সুতরাং আমরা যেন পাগলামি না করি কেউ বিশাল ধোকা আমাদের সামনে যেটা দেখা দিচ্ছে এখনো আছে এই ধোকায় পড়ে আমি আমার আখের হাত নষ্ট করতে পারি না আমার আঁখে রাত যেন আমার সামনে এক নাম্বারে থাকে এ দুনিয়া যেন আমার পেছনে থাকে তাহলে আমার বানায় দুনিয়া আমার আল্লাহ তার কপালে যা আছে এমনি দিয়ে দেবেন আমার আঁকে আখেরাত সামনে রাখতে রাজি আছে বলেন বলেন আমার আবার তেলাবাদ কি তো আয়াত আরাফ একশো উনআশি নাম্বার আয়াত আজকের আলোচনার বিষয় যেটা বলেছিলাম নাম হচ্ছে বিবেক নাম কি এটা যাদেরকে আল্লাহ দিয়েছেন এই বিভেদ যাদের কাজে লাগে না একেবারে একটি হয়ে মিশে যাবেন কোরআনের সাথে আল্লাহ পাক বলেন ওয়া লাকাদ জারআনা আলে মিনাল জিন্নি ওয়াল অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে যাবে এই জন্যই তাদেরকে মানিয়েছি কে বলছেন আল্লাহ প্রশ্ন আসতে পারে তাহলে আমার দশকে অধিকাংশ মানুষ আর জিন যদি জাহান্নামে নামে যায় তা আমার কি দোষ হা এখানে আল্লাহ তিনটি ইন্দ্রিয় শক্তির কথা দিয়েছেন যাদের ভেতরে এই তিনটা আছে যদি কাজে না লাগে সে জাহান্নামে যাবে যার কাজে লাগবে সে জান্নাতি কাজ কাটছাট সহজ কথা এক নম্বরে লাহুম রুবুল্লা ইফকাহুনা বিহা যাদের কলব আছে কিন্তু চিন্তা ভাবনা নেই এটা আপনাকে বিবেক আল্লাহ দিয়েছেন কিন্তু বিবেকটা আপনি কাজে লাগান না ঠিক বিবেক কাজে লাগাতে পারলে আপনি রাস্তা হারাবেন না রাস্তা পেয়ে যাবেন ঠিক এবারে গোড়াতে শিকড়ে আল্লাহ হাত দিয়েছেন আমাদের হালা আতা আলাল সানিহিন উমমিন আদাহারি ল্যাম ইয়াকুন শায়াম মাযকুর আল্লাহ পাক বলেন হামসা একটু কি খেয়াল করো না বিবেকটা কাজে আমার লাগে না যে তুমি জন্মের আগে উল্লেখ করার মতো কিছু ছিল না আমার এই যে তেত্রিশ বছর বয়স এখন চৌত্রিশ বছর আগে হামজা নামে আমার বংশে যেহেতু কেউ ছিল না আমার বংশে আমার এরিয়াস এবং ফেরোজা এই মাধ্যমে আমি দুনিয়ায় আসলাম কেউ আলোচনাও কোনো দিন করেছে যে এখানে হামজা নামে একজন এসেছে মাত্র 30 বছর আগে আল্লাহ পাক আমাকে এটা শরণ কর আছেন কেন একটা দূর বন জায়গায় আঘাট দিয়েছেন আমার আমি যখন কিছু হইছিলাম না নেই থেকে আসতে আসতে আমার লাজ হামজা বানিয়ে আরে বসিয়েছে এখানে মা বাবা নাইদ্য শুধু বিছানায় ঢাকা বাকি যা করার কে কইছে আল্লাহ একটু বিবেক টাইকে কাছে লাগাতে পারেন না আল্লাহ একটা শরণের মাধ্যম দিয়েছেন এই ফালিয়াং জোরে লিং সানু মিমা খলিক খলিক মিমা ইং দাফিকি ইখরু জুমিন বাইনি সুলবি ওয়া মানুষ কি তো নজর করে দেখে না যে কি দিয়ে তারে মানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যায় পানিটা দিয়ে যেটা একবার বের হয়ে শরীর থেকে গোসল ফরজ হয়ে যায় যে পানির ছাড়া পৃথিবীর কোনো মার্কেটে চায়ের আনাও দাম নেই কেউ ফিরি দিলে আপনি নেবেন না এরকম একটা না পাক যুক্ত পানি দিয়ে আল্লাহ আমার অস্তিত্ব আরম্ভ করলেন আল্লাহ পাক বলেন পানিটা যখন মায়ের রেহেমের ভেতরে যায় বাবার মাকে দিয়ে আমি আল্লাহ এই দুই টানা পাক পানি এক জায়গায় চার চার আটটা জিনিস বানায় চুল রগ হাড় আর পর্দা রক্ত দস্ত চর্বি আর চামড়া বিজ্ঞান ভিত্তিক আলোচনায় যখন তাফসিল গুলো আমি মিলিয়েছি দেখেছি হ্যাঁ এই চার আটটা জিনিস এক আল্লাহ পাক বলেন মানুষ বানাতে কম পক্ষে তেরোটা উপাদান লাগে তেরোটা বিষয় এক জায়গায় না হলে দুনিয়ায় আপনি আসতে পারবেন না আসলেও অপূর্ণাঙ্গ হয়ে আসবেন চার চার আটটা নয় আপনার মা আর বাবা একটা নিয়ে বানালেন বাকি পাঁচটা এখনো তেরো হতে কয় লাগে পাঁচটা আমার আল্লাহ নিজের কারণে দিয়েছেন। দিয়েছে আঁকের শক্তি দর্শন শক্তি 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 বাক আকেল আর গ্রান শক্তি এর ভেতরে যদি একটা তোকে কম দিতাম দুনিয়ায় আসতে ঠিক কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে যদি বাক শক্তি না দিতাম কথা বলতে পারতে না বিজ্ঞান এখন প্রমাণ করে কয় এক ইঞ্চি জায়গায় মানুষের কথা বলে এক একটা কথা তৈরি হতে 27 টা ধাক্কা লাগে কয়টা 27 আপনি কম্পিউটার ভেড়াবেন আমি যা দেখিয়ে দিতে পারবো 27 স্তর পার করার পর একটা কথা তৈরি হয় পৃথিবীর কেউ আপনাকে কথা বলার যোগ্যতা দেয়নি দিয়েছে কে দুঃখজনক হলো সত্য ওই সাড়ে পনেরো বছরে আল্লাহর এই বাঘ শক্তি সালেমরা কেড়ে নিয়েছিল ওরা বন্ধ করে দিয়েছিল আমাদের কথা বলার যোগ্যতা কথা বললেও বলতে পারতাম না কথা বলে না কথা তো বলবো আমার মনে যেটা আছে যেটা বৈধ কথা ওইটা অথচ আমাদের কণ্ঠ নালি চেপে ধরত আমরা চাই কে আগে আমাদের এই বাক শক্তি কেউ যেন রুদ্ধ করে দিতে না পারে কথা বলেন আমারে এই অধিকার আমার আল্লাহ দিয়েছেন আপনি কেন বন্ধ করলেন কোরআনে কারিমে আল্লাহ যত বড় বড় রহমতের কথা তিনি জানিয়েছেন তার ভিতরে চারটার কথা সবচাইতে বেশি জানিয়েছেন এক নাম্বার আর রহমান আল্লামান কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আল্লাহ পাক বলেন আমি যে রহমান আমার দয়া দেখতে চাও পৃথিবীর সবচাইতে বড় দয়া কোরআনে কারীম তোমাদেরকে দেওয়া লক্ষ লক্ষ নবী পাঠিয়েছিলাম দুনিয়ায় কোন নবীকে আমি আল্লাহ কোরআন দেইনি তোমাদেরকে দিয়েছি এটা আমার বড় নিয়ামত এটাই শুধু না আমি তোমাদেরকে মানুষ বানিয়েছি মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ নিজে তোমাদের মানুষ বানিয়ে শেষ করে দেইনি কথা বলার যোগ্যতা দিয়েছি এদের কথা বলতে পারা কত বড় নিয়ামত এদের ব্যাখ্যায় হাদিস এসেছে বিশ্বনবী জানিয়েছেন বিজ্ঞান তো বলেছে সাতাশটা স্তর পার করা লাগে নবীজি বলেছেন প্রতিটি স্তরে একটা একটা করে আল্লাহর ফেরিস্তা বসে আস এর কাছে ও ওর কাছে এ এর কাছে এ এভাবে সিরিয়াল আকারে দিতে দিতে সর্বশেষ আমাদের এই মুখের গর্থ দিয়ে একটা কথা আল্লাহ বের করে দেয় ধাক্কা লাগে কয়টা সাবাশ বলেন বলে। আল্লাহ আপনাকে যদি এই শক্তিটা আল্লাহ ভাগ শক্তি না দিত বাকি 4টা দিত তাহলে আপনি আসতেন কিন্তু বোবা হয়ে কথা বলতে পারতেন না আরে ভাই এইটার জন্য তো কিয়ামত পর্যন্ত সেবা করে থাকার কথা দর্শন শক্তি আল্লাহ আমাদেরকে দিয়েছেন আরহাম আআইউনুল্লাহ ইবসরুনা বিহা কি হয়েছে চোখ দিলাম তোমাদের কেন দেখিস না যেটা দেখার দরকার মানুষ ওটা দেখে না যেটা দেখা দরকার না নিষিদ্ধ ওইটার দিকে মানুষের ঝোঁক বেশি বলো একটু কন্ট্রোল করা যায় না নিজেকে